গোল! Hey, start! Wow, nice! হ্যাঁ, দেখি, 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 হ্যাঁ, বুঝা বাস্তা দেখি। দেখা যাক, দেখা যাক। দেখ, oh no! First time! Wow, nice, nice! দেখা যাক। দেখা যাক, গোল হয় নাকি, দেখা যাক। ও মাই গড! হ্যাঁ, দেখা যাক। রোমান ভাগ্নে, রোমান ভাগ্নে খুব চেষ্টা করতেছে, দেখা যাক। বলটি তার পায়ে আছে এই পানির ভিতর। এ না, দেখা যাক আলামিন, ভুজা বাস্তা, হ্যাঁ, সেখান থেকে, হ্যাঁ, ভুজা বাস্তা, দেখা যাক ভুজা বাস্তা কি করে। ও মাই গড, ও ভুজা বাস্তা টানিচ্ছে, দেখুন, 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 পানির ভিতর যেতে পারছে না। ও মাই গড, গোল! এ no, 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 goalkeeper Furqan Ahmed ধরে ফেলেছে। দেখা যাক এবার কি হয়। ও মাই গড, দেখতে বলটি এখন মাঠের ভেতর, জোড়া shot. Oh my God, oh my God, কি আনন্দের মুহূর্তে। রোমান, দেখা যাক রোমান কি করে, দেখা যাক রোমান বল নিয়ে পানির ভিতর দৌড়চ্ছে। ও না, উদয়কে পাস করে গোল!
ফুটবল খেলছি, দেখুন।
দেখুন, দেখুন কি অবস্থা। এই যে বল উঠেছে, বল উঠেছে, দেখা যাক। ও মাই গড, রোমান, রোমান, রোমান টান দিছে, গোল! হ্যাঁ, ববিন, খেলা করো। Oh my God, this is a, oh, nice! Oh my God, oh my God, বলটি এখন মাঠের বাইরে। দেখা যাক, দুর্ধর্ষ ফুরকান ধরে। ও নাইস, নাইস, নাইস। পানি ঢুকবি মোবাইলের ভেতর। কোন দিকে দেখা যাক। দাঁড়াও রোমান, দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ, মারো। ও নাইস। আরে অল্পের জন্য হলো না, কি ভুজা বাস্তা মারলো, বলটি এখন মাঠের বাইরে।
ছোট ছোট ছেলেরা খুব উচ্ছ্বাস নিয়ে পানির ভেতর খেলতেছে, আমরা আগে ছোটবেলায় খেলতাম। দেখা যাক রোমান, রোমান বলটি নিয়ে অগ্রসর হচ্ছে, দেখা যাক সাদত মামুকে পাস করে, এরে বাবা ভুজোকে পাস করে আলামিনের কাছে, হ্যাঁ আবার আলামিন দেখা যাক কি করে, হ্যাঁ বিবিন বিবিন বিবিন, হ্যাঁ বিবিন, দেখা যাক তারপরে, হ্যাঁ হ্যাঁ দেখা যাক ভুজা বাস্তে পাস করে নিয়েছে, দেখি গোলের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, দেখা যাক, ও ভুজা বাস্তে পারলো না, বলটি অন্যদিকে মেরে দিল, গোলকিপার ফুরকান বলটি ধরে ফেলেছে। ও মাই গড, দেখা যাক দেখা যাক দেখা যাক রোমান, রোমান দেখা যাক কি করে, বলটি এখন তার পায়ে, সে খুব সাবধানতার সাথে এগিয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়, শুট করেছে, না না সাদুদ মামু, সাদুদ মামু, দেখা যাক ভুজা বাস্তে, ও মাই গড, ও মাই গড, ওরে দেখা যাক কি রকম একটা অবস্থা, বল কোনো দৌড়চ্ছে না, আরে ভুজা বাস্তে গোল, মাথায় নষ্ট, গোল হয়ে গেছে। দেখা যাক ফোরকান মারলো, দেখা যাক গোলকিপার ফোরকান, বলটি এখন রোমানের কাছে, বলটি এখন রোমানের কাছে, দেখা যাক রোমান আর আলামিন ওখানে ওরা পানির ভিতর বল নিয়ে যাচ্ছে, দেখা যাক বলটি এখন রোমানের কাছে, সাদুদ মামু মারল না, প্রতিপক্ষ সাদুদ মামু খুব চেষ্টা করতেছে, আরে বাবা সিয়াম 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 খুব চেষ্টা করতেছে, আলামিন, হ্যাঁ ববিন, দেখুন আপনাদের ঐতিহ্যবাহী ববিন, সে মুখ দিয়ে ফাঁস কথা বলেছে, কি একটা অবস্থা ভিউয়ার্স দেখুন, বল নেই তবু তারা কি শুরু করে দিয়েছে, বল নিয়ে যাচ্ছে ভুজা বাস্তে, পানির ভিতর বল দেখতে পাচ্ছে না, টান টান উত্তেজনা, গোলকিপার ফুরকান কি করে দেখা যাক, ওরে বাবা প্রতিহত করলো, দেখা যাক আলামিনের কাছে বল, গোলকিপার ফুরকান দেখুন দৌড়াচ্ছে আলামিন, অবশেষে আলামিন খেলতেছে, মুন্না আমাদের ঐতিহ্যবাহী মুন্না, হ্যাঁ মুন্না বল শট মেরে পড়ে গেছে, দেখুন কি একটা অবস্থা, আবার ভুজা বাস্তে দেখি, নো নো নো, বলটি উপর দিয়ে চলে গেছে, গোল হয় নাই। ও নাই ববিন, ও হ্যাঁ এই যে এখন আমি পরিচয় করে দিচ্ছি গোলকিপার ফুরকান, এই যে আমাদের শাহাদত মামু, এই যে সিজান, সিয়াম, মানিক, মুন্না, হৃদয়, এই যে মানিক, আলামিন, এই যে রোমান, এই যে ভুজা বাস্তে, এই যে ববিন খেলা করে। এখন খেলা শুরু হয়ে যাবে। ও নাইস নাইস, <laughs> শুরু করে দাও, শুরু করে দাও, হ্যাঁ শুরু করো, খেলা শুরু করে দাও, এমনি খেলো, এই এমনি খেলো।